সকলের চিন্তা ভাবনা সমান নয়। কেউ বলবেন মারবো, কেউ বলবেন দেখে নেব। একথা বলতে পারে সিদ্দিকুল্লাহ চৌধুরী, দেখে নেবার আগে ভাববো যে আমার ক্ষমতা আছে না নেই। আইন মেনে চলা একদিক, আইন ভঙ্গ করা আরেক।
বলছি এখানে একটা প্রশ্ন, আপনি বলছেন আপনার সংগঠন এবং সরকারকে আলাদা করা যাবে না, এটা আপনি ঠিকই বললেন।
হ্যাঁ, আমি পরিষ্কার বলছি তো।
হ্যাঁ, এখানে কেন এই বিষয়টা বলছি, তার কারণ হচ্ছে যে হুমায়ুন কবির তিনি নিজে কিন্তু ইতিমধ্যে বলেছেন তিনি ওই দিন রাস্তায় থাকবেন, তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। তাহলে বলুন, আপনি অশান্তির একটা আশঙ্কা করছেন, কিন্তু আটকানো যাচ্ছে না কেন?
তাহলে আপনারাই বা কি
আমি বলি দল তার প্রতি কি স্টেপ নেবে না নেবে দলের ব্যাপার।
আপনারা কি স্টেপ নেবেন?
আমি বলে দিই, আমার স্টেপ আপনাদের সামনে দিচ্ছি, এটা বাংলায় যাবে, আপনি কতটা দেবেন জানি না। আমাদের নিজস্ব চ্যানেল আছে, চেন আছে, প্রায় ধরুন 1,30,000 মেম্বারশিপ আছে জমিয়ত উলামা হিন্দের।
না, আপনারাও কি রাস্তায় থাকবেন?
আমি কথা শুনুন, আমি বলছি আমাদের রাস্তায় নামার দরকার হবে না, আমাদের মেসেজ এনাফ, এই মেসেজটা সারা রাজ্যে চলে যাবে। এরপরে যদি কেউ রাস্তায় নামে তার দায়িত্ব সে নিয়ে এসে নামবে। মিডিয়াদের বলবো দয়া করে উৎসাহমূলক ঝগড়ামূলক কিন্তু কথা আপনারা দেবেন না, বাংলাকে শান্তিতে থাকতে দেন। মসজিদ আছে, কত আছে আমি সেটাও জানি, তাও বলে দিচ্ছি। এই মসজিদ, বাবরি মসজিদ নির্মাণ করবেন, এর সাথে মুসলমানের কোনো সমস্যা মিটবে না, এটা ইস্যু নয়। দৃষ্টি আকর্ষণ করা প্রেসে, দৃষ্টি আকর্ষণ করা জনগণের। মুখ্যমন্ত্রীকে কি বলতে চাইছেন, আজকে রাত্রে তো শুনছি থাকবেন বহরমপুর সার্কিট হাউস, এখনই বেরিয়ে গেলে আমি চলে যাচ্ছি মুর্শিদাবাদ, তার বহরমপুর। দল বুঝবে, তিনি বুঝবে, কিন্তু মুসলমান সমাজ টানাটানি করবে, মুসলমান সমাজ বাবরি মসজিদ, বাবরি মসজিদ কী রিলেশনে 30 বছর পর 33 বছর পরে কেন এসব বাবরি মসজিদে অবমাননা করা হচ্ছে? আমরা দুঃখিত, বাবরি মসজিদে ওর মন্দির তৈরি হচ্ছে, দুঃখিত, বিচার পাইনি, দুঃখিত। কিন্তু তার অর্থ এই নয় যে আজকে আমি সবাইকে নামিয়ে দেব, এটা অসম্ভব। আমরা জানি কাটরায় কী হয়েছিল, তাও বলে দিচ্ছি, কে ছিলেন সেটা আমি জানি, আমরা গেছিলাম তারপরে পরিস্থিতি শান্ত করার জন্য। জঙ্গিপুরে কি ঘটনা ঘটেছে জানেন, সবাই খারাপ করেছে এটা আমি বলবো না। ওখানে রেল লাইনের পার্টি উপরে দিয়েছে, করেছে আরএসএস বিজেপি, তাও বলছি পলাশির কাছে। এটা সাধারণ মানুষ করতে পারে না, কারণ সেই অস্ত্র তাদের কাছে নেই। এটা আবার মিডিয়ারা আপনারা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবেন কে জানে সেটা। এই কারণে আপনারা সাবধান, আমরা সাবধান, জনগণ সাবধান। উনি টিএমসি দলের বিধায়ক, ঠিক আছে, টিএমসি দলের চাবিকাঠি যাদের তারা বিচার করবেন। অ্যাজ এ আপনার একজন নাগরিক, জমিয়তের একজন নগণ্য পর্যায়ের ব্যক্তি, বাংলার মানুষ আমাদেরকে তাকিয়ে থাকেন, এটাই বলছি, ভরসা রাখেন।
এখান থেকে একটা প্রশ্ন করবো চৌধুরী।